আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম অনেকদিন পর একটু launch টঞ্চ দেখানোর জন্য আপনাদেরকে। এখানে একটি launch আছে যেটা হইতেছে সাব্বির 3, এই পাশে হইতেছে পারাবত 11। এগুলো হচ্ছে বিলাস মানে বহুল launch. আর এই পাশে যেটা কাজ চলতেছে সেটা হইতেছে স্বর্ণদ্বীপ launch. এই যে দেখেন স্বর্ণদ্বীপ প্লাস, এই লঞ্চটি মানে এটা ডগে উঠানো হয়েছে। আর এই পাশে হচ্ছে এমভি জাহিদ 8, এই লঞ্চটি এখানে আছে। আর এইদিকে একটি বিশাল বড় জাহাজ আছে, এই যে দেখেন একটি 3 হেসের বিশাল বড় জাহাজ। তো এটার ওরকম রিভিউ টিভিউ দেই না বলতে গেলে, জাহাজের রিভিউ অনেক দিন ধরে দেওয়া হয় না। আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখাই কি অবস্থা আছে। এটা মূলত দুইটা ইঞ্জিন চালিত একটি জাহাজ, অনেকটা বড়। আর ঠিক এই দিক থেকে যদি একটু খেয়াল করি আপনাদেরকে আমি যদি দেখাই একটু, এটা এখানে হচ্ছে সাফিন সাত্তার খান লঞ্চটি। এটা একটা আমার মানে ব্যক্তিগত দিক দিয়ে বলি খুবই চমৎকার একটি launch. ঘাটে ভিড়ানো আছে, এটা এখন কবে যাবে তার কোনো ই নেই। আর যদি জাহিদ 8 লঞ্চটি আপনাদেরকে আমি দেখাই, এটা পাড়ে উঠানো আছে, অনেকদিন যাবৎ সম্ভবত বন্ধ আছে। তো এই হচ্ছে সাফিন সাত্তার খান 1, খুবই সুন্দর, যেটার ভিতরে কাঠের ডিজাইন করা প্লাস কিছুটা অন্যরকম একটি ডিজাইন করে ডেকোরেশন করা এই লঞ্চটি। আর শিপের যদি পপুলারের দিকটা দেখাই, এখানে হচ্ছে দুইটা পপুলার আছে, যেটা আর কি এটাকে চলাতে মানে চলাচলে সাহায্য করে। এই হচ্ছে পপুলার, বিশাল বড় বড় দুটো পপুলার আছে। আর এগুলোর ভিতরে মূলত উইচাই বা বিভিন্ন ধরনের ইঞ্জিন থাকে। সাফিন সাত্তার খান, জাহিদ 8। তো একটু ওই পাশটা যাই দেখি আর কি কি আছে। আপনাদেরকে যদি আরো কিছু launch দেখে, এখানে এটা হচ্ছে বগদাদিয়া 5, এটা হচ্ছে ময়ূর কত সিরিয়াল দেওয়া নাই। আর এখানে ময়ূর 10, চাঁদপুরের দিকে যাওয়ার সবচেয়ে সুন্দর একটি launch. আরেকটি আছে, এটা না। তো এই হচ্ছে আজকে ছোটোখাটো একটা আপডেট দিলাম। ওইখানে পারাবত নয়, এগুলো সম্ভবত পারাবত নয়, সম্ভবত চলার সম্ভাবনা নাই। তো ছোটোখাটো একটা ভিডিও দিলাম আপনাদেরকে এমনিতেই। আর এখানে কিছু শিপ টিপ আছে, এই তো দেখি সামনে আর কিছু পাইনি, যদি launch টঞ্চ পাই আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আর এই যে ময়ূর, এটা কত, এটার ভিতরে কাজ চলতেছে, ওয়েল্ডিং এর শব্দ পাওয়া যেতেছে।
তো আপনাদেরকে আমি অনেকগুলো launch দেখালাম। এখানেও কিছু কিছু launch আছে, যেটা হচ্ছে শাহরুখ 2, তারপর ওই পাশে মর্নিং সান, তারপরে ওইখানে রাহেন 7, আরও অনেক launch আছে। আসলে এগুলো আর কি ভিড়ানো হয়েছে। ওই যে দেখেন সুন্দর একটি ship যেতেছে, মোটামুটি সম্ভবত এটা 2000, হ্যাঁ, 2000 একটা ship। তো যাই হোক, এখান থেকে বিদায় নেই। ইনশাল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মুসলমান যারা আছেন। আর তেমন কিছু দেখানোর নাই, ভিডিওটা খুব শর্টকাটে শেষ করার চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।